হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে জানাই। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো আজকের দিনটা শুরু করছি, সবাই সাথে থেকো, পাশে থেকো, ব্লগটা কন্টিনিউ করো। আমি আর মেয়ে এখন কোথায় যাচ্ছি দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ করো না। সবাই সবার পাশে থেকে ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো। আমি আর মেয়ে এই যে বেরিয়ে পড়লাম, যাচ্ছি মেয়েকে ভ্যাকসিন দিতে। তো চলে এসেছি মেয়ের স্কুলে, যেখানে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তোমাদের কার কার মেয়ে বা সন্তানদের ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে জানিও। তো এখানে এবার ভ্যাকসিন দেবে, অনেক ছেলে মেয়ে ভ্যাকসিন দিচ্ছে। আমার মেয়ে তো খুবই ভয় পাচ্ছে। তারপরে ওয়েট মাপা হচ্ছিল, আমিও দাঁড়িয়ে পড়লাম ওয়েট মাপতে। বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, কী হয়েছে, মনটা তো এখনও ছেলে মানুষই রয়ে গেছে। তাই ওয়েট মেশিন দেখলে কিন্তু মাপতে ইচ্ছা করে, এমা বেড়ে যায়নি তো আরও এক কিলো, যতই কম কম খায় না কেন। তো এই যে দিদিভাইও মেপে নিচ্ছে। এবার আমাদের দিদিভাইয়ের ছেলে ও স্কুল থেকে ফিরছে, ওকে নিয়ে আসা হয়ে গেল। তো চলো এবার আমার মেয়ের ভ্যাকসিন দেওয়া হচ্ছে। দেখো এতটা পরিমাণে ও ভয় পাচ্ছে যে কান্না করছে। আর ভয় পাবে নাই বা কেন বলো, আমরা এখনও এত বড় হয়ে গেছি, ইঞ্জেকশান দেখলে এখনও যেন একটু ভয় করে। সিরিয়াসলি আমার একটু ভয় করে। তো এই যে এবার ওর বড় মা ওকে ধরে রয়েছে, খুবই কাঁদছে, দেখে কেমন যেন লাগছে। স্বাভাবিক সন্তানদের সামনে নিজের মানে মায়ের সামনে সন্তানরা কান্না করলে একটু কষ্ট লাগে, নিজেরও খুব কষ্ট হচ্ছিল। তারপর দেখো কতটা ফুলে গেছে। আর বাড়িও চলে এসেছি, ও তো কন্টিনিউ কান্না করছে। তো এই মলমটা এবার একটু এই জেলটা লাগিয়ে দিচ্ছি, এমনি তো বেশি কিছু আর দেওয়া যাবে না। তা কতটা পরিমাণে ফুলে গেছে দেখো, চারিদিকটা লাল হয়ে গেছে। তো তারপরে আজকে বিকালে একটু বেরোনোর কথা আছে। এই যে আমার <laughs> দুই বান্ধবী মিলে আমরা ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাব একটু, তিনজনা মিলে একটু ঘুরতে বেরোলাম। অক্ষয় তৃতীয়া, একটু না ঘুরলে একটু না বেরোলে ভালো লাগে না, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো এই যে সামনে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, ও আর ওর ছেলে আসছিল। তো বললাম তাড়াতাড়ি চলে এসো, টোটোতে উঠে পড়ো। আর দেখো আমাদের গ্রামের চারপাশটা কত সুন্দর লাগছে, সবুজ আর কি, চারিদিকে সবুজ। এখন তো সব সবজি লাগিয়েছে, কেউ পাট, কাঁচা সবজি। আর এই যে ধান পেকে যেন মানে চারিদিকটা অসম্ভব সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। ধানকে সোনা ধানকে যেন সোনার মতো দেখতে লাগছে আর কি, সোনালি হয়ে এত ভালো লাগছে। যাই হোক, এরপর ওদেরকে নামিয়ে দিলাম, ওরা এই পর্যন্ত যাবে, টাটা করে আবারও বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, এইবার চলে এলাম রোডের মধ্যে।
তারপর চলে এলাম পার্লারে, আমরা তিন বান্ধবী মিলে। আমিও যদিও কিছু করিনি, তো আমার বান্ধবীরা আইবুড়ো করলো। তো এই পার্লারটাতেই আসা হয়, তো আইবুড়ো করা হয়ে গেল, বেশি তখন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এবার দুজনা মিলে বেরিয়ে পড়লাম, সবার কাজ মিটিয়ে চলে এলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা সবাই মিলে একটু টিফিন করে নিয়ে, তো ওরা বললো চাউমিন খাবে, আর এই রেস্টুরেন্টটায় খাবারগুলো সত্যিই খুব ভালো হয়। তো তারপরে এদিকে আমরা তিনজন বসেছি, আর ওইদিকে আমাদের ছেলে মেয়েগুলো বসেছে, ওরা বলছে একা একাই খাবো। তো দেখো, আর আমরা এবার খাচ্ছি। এই যে ও খাচ্ছে, ওটা দিদি ভাই ও খাচ্ছে, আর এদিকে সামনে ক্যামেরা ধরে দিয়েছে আমার আর একটা বান্ধবী। তো যাই হোক, তিনজনে মিলে খুব মজা করলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে বলবে। টাটা, ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট।